আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে করা রিট সরাসরি খারিজ করেছেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দিয়েছেন। আদেশের সময় হাইকোর্ট বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গুলির নির্দেশ দিয়েছে ব্যক্তি, সেক্ষেত্রে অপরাধী ব্যক্তি, দল নয়।
আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার কথা কোথাও নেই, অথচ ভারত প্রথম থেকেই বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে, এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল।
বাংলাদেশ পাকিস্তান এই মুহূর্তে কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে বা G to G, government to government, Sarkar two সরকারের যে সম্পর্ক, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে বিরল এক অবস্থানে আছে। ইউনূস সরকার আসার পর পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পাকিস্তানি কূটনীতিক মন্ত্রীদের এই দেশে আসা বা সেনাবাহিনী থেকে শুরু করে অনেক কিছুই এখানে ব্যাপক আকারে ঘটছে। এর মাঝখানে নতুন করে যে আলোচনা আছে সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি চেয়ারম্যান আছেন জেনারেল সাহির শামদাদ মির্জা, তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও আকার আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনবেন এবং তার বর্তমানে চলমান রাজনৈতিক প্রসঙ্গে তাদের মতামত শুনবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ভিডিও ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের নির্বাচন যখন বর্তমানে আর সে দেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, সেখানে বিশ্বের পরাশক্তিগুলো তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে। যখন বাংলাদেশের দখল নিয়ে বাইরের শক্তি খাবলা খাবলি করা শুরু করেছে, তখন এই টান টান লড়াইয়ে ভারতও কিন্তু দূরে নেই। দেখা যাক এই টান টান লড়াইয়ে কোন পক্ষে কারা আছে এবং কাদের জয়ের সম্ভাবনা বেশি। এই প্রশ্নের উত্তর দিতে গেলে দেখতে হবে পৃথিবীর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় বাংলাদেশে আর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় না। সহজ কথায়, কারা চায় আওয়ামী লীগ থাকুক নির্বাচনে এবং কারা চায় না যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। প্রথমে আসি ইউরোপিয়ান ইউনিয়ন, যাদের কথা দিয়ে শুরু করেছিলাম আজকের এই প্রতিবেদন, তাদের কথায় আসি। ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্বাচনী অবস্থান যেটা আছে সেটা নিয়ে দুটো কথা। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি বলেছি যে বাংলাদেশের নির্বাচনের জন্য চার মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে প্রায় সাতান্ন কোটি টাকা, সেটা সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে। European Union ambassador Michael Miller স্পষ্ট করেছেন যে এই সহায়তার উদ্দেশ্য আন্তর্জাতিক মান অনুসারে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তবে মনে রাখবেন, তার যে বক্তব্য, সেই বক্তব্যে আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ দেখা যায়নি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটি তারা সযত্নে এড়িয়ে গেছে। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটি কৌশলগত অবস্থান যা সুষ্ঠুতার উপর জোর দেয়, কিন্তু আওয়ামী লীগ দলের অংশগ্রহণের বিষয়ে নীরব থাকে পুরোপুরি। স্পষ্টতই ইউরোপিয়ান ইউনিয়ন সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের অবস্থান। কোন কোন দেশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা সোজা কথায় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের সপক্ষে আছে সেটা একটু দেখা যাক। ভারত সবচেয়ে স্পষ্টভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বারংবার বলেছে যে তারা মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে free, fair and inclusive election চায়। ভারত আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে করেছে সেই প্রথম থেকে এবং সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর ভারত জোর দিয়ে এসেছে সব সময়। জাপান বাংলাদেশের নির্বাচনের জন্য চার দশমিক আট মিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে। এবং জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসেডর সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস দোসরা জুলাই দু হাজার পঁচিশে স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস জেপিওয়াই, মতলব জাপানি জাপানি ইউএন, সেই হিসেবে ছশো পঁচানব্বই মিলিয়ন, তার মানে এটা ইউএস ডলারের হিসাবে এটা হয় চার দশমিক আট মিলিয়ন, মানে প্রায় সেটা পঁচাত্তর সত্তর কোটি টাকা, সত্তর লক্ষ কোটি টাকার মতো সেটা আসছে, সত্তর কোটি টাকার মতো আসছে। আচ্ছা, এরপরে তার মানে এই পরিমাণটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ মিলে যে টাকা দিয়েছে তার থেকে কিন্তু বেশি টাকা দিচ্ছে একা জাপান, চার দশমিক আট মিলিয়ন। কিন্তু বাংলাদেশের খবরের কাগজগুলোতে জাপানের এই যে টাকাটা, এটার কোনো উল্লেখ আপনারা তেমন ভাবে দেখতে পাননি নিশ্চয়। তার কারণ হচ্ছে জাপান ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলেছে, সেই জন্য জাপানের এই খবরটি খুব বেশি প্রচার পায়নি বাংলাদেশের মিডিয়াতে। জাপান কি বলেছে? জাপানের যে দূতাবাস বিবৃতি দিয়ে বলেছে, Japan provides J P Y six nine five million, approximately U S dollar four point eight million in electoral assistance to support free, fair and inclusive elections in Bangladesh. জাপানের কথা ছেড়ে আসি রাশিয়ার কথায়। রাশিয়া দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে স্বাগত জানিয়েছিল এবং পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করেছিল। সুতরাং রাশিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেটা চায় এবং তারা বৈধ নির্বাচনের উপরে বেশি জোর দিয়েছে। অন্তর্ভুক্তি নির্বাচনমূলক নির্বাচন হলে তবেই সে নির্বাচন বৈধ হয় এবং রাশিয়া বৈধতার পক্ষে সব থেকে বেশি জোর দিয়েছে। কিন্তু এসব সম্ভাবনার বাইরে আরো একটা বড় সম্ভাবনা আছে, সেটা হলো দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির আগেই, শুনবেন এই অংশটি, ফেব্রুয়ারির আগেই বাংলাদেশের তক্তা পলটের মানে গদি পরিবর্তনের বড় সম্ভাবনা আছে। সেটা কেয়ারটেকার সরকারও আসতে পারে কিংবা অন্য যে কোনো ভাবে আসতে পারে। কোন পদ্ধতিতে হবে সেটা এখনই বলবো না, তবে তার মুখে মুখ্য ভূমিকায় থাকবে কিন্তু ভারত। তখন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ও ক্ষমতায় ফেরা নিয়ে কোনো ইফস অ্যান্ড বাটস এগুলো থাকবে না দিল্লির রাজনীতির করিডোরে, কিন্তু এর যথেষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আপনারা জানেন, বাংলাদেশে এই বর্তমান অবৈধ ইউনূস সরকারের অধীনে এসে বাংলাদেশে পাকিস্তানি রাজনীতিবিদদের, পাকিস্তানের ইন্টেলিজেন্স, আর্মি এবং তাদের পররাষ্ট্র দপ্তরের তৎপরতা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিছুদিন আগে আমরা দেখলাম ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের সাথে একটি চুক্তি হলো। সেই চুক্তিটি কি? বাংলাদেশের পুলিশ বাহিনী পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিবে আর পাকিস্তানের পুলিশ বাহিনী বাংলাদেশে এসে ট্রেনিং নিবে। তারপর কি হলো যে পাকিস্তানের যে রাষ্ট্রদূত অথবা পাকিস্তান এম্বাসির কোনো কর্মকর্তাকে বাংলাদেশে আর ভিসা নিয়ে আসতে হবে না, তারা তাদের মামার বাড়িতে চলে আসবে। ঢাকা এয়ারপোর্টে আসলেই তাদেরকে একটা সিল দিয়ে তাদের মামার ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। এরপর এই সপ্তাহে পাকিস্তানের আরো দুইজন মন্ত্রী বাংলাদেশে পা রাখছেন। একজন হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী, আরেকজন হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
এ দুইজন মন্ত্রী দুই তিন দিনের ভেতরে এসছেন, তার মানেটা কি দাঁড়াচ্ছে আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে ত্রিশ লক্ষ মানুষের আত্মত্যাগ, আড়াই কোটি মানুষের নারীর সম্ভ্রম, এক কোটি মানুষের দেশান্তরিত হওয়া এবং অগণিত মানুষের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমরা পাকিস্তানের সাথে যে সম্পর্কটি ছিন্ন করেছি, সেই সম্পর্কটি ছিন্ন করে একটি দেশ আমরা পেয়েছি। সেই দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। সেই দেশটির পতাকা লাল এবং সবুজের মানে মিশ্রণ। সে দেশটির জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। সে দেশটির সংবিধান বাহাত্তরের সংবিধান এবং সেই দেশটির নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইউনূস সরকার ক্ষমতা আসার পর প্রথমে বলেছিলেন যে এই দেশটির নাম বদলিয়ে দিতে চান, উনিশশো একাত্তরকে রিসেট করে দু হাজার চব্বিশে নিয়ে আসতে চান। তার মানে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতা আর নেই, এখন যেটা আছে এটা নতুন। এই জন্য ভারত, কারণ আমাদের স্বাধীনতার কথা আসলে ভারতের কথা আসে, কারণ ভারতের মানুষের ত্যাগ, ভারতের সরকারের সহযোগিতা, ভারতের আর্মির যুদ্ধ যদি বাংলাদেশে না হতো তাহলে বাংলাদেশ সে একাত্তরেই মুক্তি হতো কিনা সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ আমেরিকা সত্য নভর পাঠিয়ে দিয়েছিল, আরব সাগর ক্রস করার আগেই আমরা স্বাধীন হয়ে গেছি। তা না হলে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীন হওয়া অত সহজ ছিল না। তো ওই বাংলাদেশ যখন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে তখন কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে এই দেশে আমরা মুক্তি বাহিনীকে ট্রেনিং দিচ্ছি, খাওয়াচ্ছি, এক কোটি মানুষকে খাওয়াচ্ছি, যুদ্ধের সরঞ্জাম দিচ্ছি, পৃথিবীর নানা প্রান্ত থেকে যুদ্ধের ম্যাটেরিয়াল জোগাড় করে দিচ্ছি। এই দেশ যখন স্বাধীন হবে তখন এই দেশ আমাদের শত্রু রাষ্ট্রের সাথে যখন কোনো চুক্তি করবে, যখন কোনো সম্পর্ক করবে, সেই ক্ষেত্রে আমাদেরকে যেন গুরুত্ব দেওয়া হয়, আমাদের কনসার্নটাকে যেন আমলে নেওয়া হয়।
অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছেন, খুব স্বাভাবিকভাবে তার বেঁচে যাবার কথা ছিল না। এই সাংবাদিক কোনোভাবেই আওয়ামী লীগ পক্ষ অবলম্বী না, তবে একটা বিদেশি সংবাদ সংস্থায় কাজ করেন এবং এই সঙ্গত কারণেই তিনি বিদেশি কয়েকটা গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পৃক্ত। এর একটি গোয়েন্দা সংস্থা পৃথিবীর অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা। সেখান থেকে বিভিন্ন সোর্স থেকে তার প্রাপ্ত যে তথ্য সেটা তিনি আমার সঙ্গে কিছু কিছু শেয়ার করেছেন। সেই কিছু কিছু শেয়ারের অংশটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। যে শিরোনামটা আমি বললাম যে শেখ হাসিনা কি সুরক্ষিত ছিলেন নাকি অরক্ষিত ছিলেন, তার ভাষ্য অনুযায়ী দীর্ঘ আলাপচারিতার ভিতরে যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রায় ছয় মাস পূর্ব থেকেই শেখ হাসিনাকে মনিটর করছিলেন বিদেশি প্রভাবশালী একটি ছোট্ট দেশ, কিন্তু প্রভাবশালী দেশের গোয়েন্দা সংস্থা যারা সারা পৃথিবীতে খুব পাওয়ারফুল, তাদের শত্রু যে প্রান্তে থাকে সেই প্রান্তেই তারা আঘাত হানতে সক্ষম হন। এই পাওয়ারফুল দেশটার গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশে ডিপ্লয় করেছিল আর একটি বড় রাষ্ট্র এবং তাদের ক্ষেত্র তৈরি করে দেওয়ার জন্য বাংলাদেশে প্রায় সাত আট বছর যাবৎ বিভিন্ন পর্যায়ে কাজকর্ম করত। তাদের একটা দাপ্তরিক অফিস খোলা হয়েছিল, সে অফিসটা ছিল একটা বিজনেস অফিসের নামে। এই বিজনেস অফিসটা সত্যি কিছু বিজনেসের কাজ করত, পোশাক রপ্তানি, অন্যান্য মাল আমদানি, ব্যাংক বিভিন্ন হিসাব নিকাশ করে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এবং তাদের চমৎকার একটা অফিস ছিল। তবে সেই অফিসের কাজকর্ম হতো গ্রাউন্ড ফ্লোরে, আর উপরের ফ্লোরগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আসা যাওয়া এবং বিভিন্ন সময় তারা ডিপ্লোম্যাটিক যে ক্লাব, সেই ক্লাবে বসতেন। তবে ক্লাবে তাদের খুব আলাপ আলোচনা হতো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তান এই মুহূর্তে কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে বা G to G, government to government, Sarkar two সরকারের যে সম্পর্ক, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে বিরল এক অবস্থানে আছে। ইউনূস সরকার আসার পর পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পাকিস্তানি কূটনীতিক মন্ত্রীদের এই দেশে আসা বা সেনাবাহিনী থেকে শুরু করে অনেক কিছুই এখানে ব্যাপক আকারে ঘটছে। এর মাঝখানে নতুন করে যে আলোচনা আছে সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি চেয়ারম্যান আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। কি করছেন? তার সাথে আবার সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman. দুজনেই দুই দেশকে প্রতিনিধিত্ব করা সামরিক সংস্থাগুলোর খুবই ঊর্ধ্বতন লেভেলের কর্মকর্তা। এর মাঝখানে গতকালকে পাকিস্তানের সম্ভবত বাণিজ্য মন্ত্রী আবার বাংলাদেশে আসছেন, ব্যবসা বাণিজ্যের দ্বারটা আরো একটু প্রসার করতে চাচ্ছেন। এখন বাণিজ্য মন্ত্রী বাণিজ্য বাড়ানোর চেষ্টা করছেন, আর যিনি সামরিক কর্মকর্তা তিনার সাথে আমাদের বাংলাদেশের সেনা অফিসার যিনি ছিলেন বা সেনা বাহিনীর মুখপাত্র হিসেবে যিনি কাজ করেছেন, একটা নতুন চুক্তি হতে যাচ্ছে। তো চুক্তিটা কোনটা আসুন দেখি। পাকিস্তানের আইএসপিআর তারা বলছে যে দুই সামরিক নেতা, বাংলাদেশ এবং পাকিস্তানের দুই ঊর্ধ্বতন সামরিক নেতা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এই মুহূর্তে এশিয়া জুড়ে উত্তেজনা আছে, তবে পাকিস্তানের সাথে আমাদের কোনো সীমানা নেই। আঞ্চলিক নিরাপত্তা এখন কোনটা সেখানে মিন করা হয়েছে আমি বুঝি নাই, তবে যেহেতু একই আমরা একটা জোনাল এরিয়া মানে এশিয়া, তো সেদিক থেকে হয়তো হইতে পারে। এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা, পাকিস্তানেরও প্রতিরক্ষা, বাংলাদেশের প্রতিরক্ষা, বাংলাদেশেরও নিরাপত্তা, পাকিস্তানের নিরাপত্তা, এখানে অনেক ধরনের জঙ্গি গোষ্ঠী কাজ করে, নানান ধরনের কিন্তু অ্যাক্টিভিটিস করে। তো এক্ষেত্রেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরো জোরদার করার ব্যাপারে আপনার একমত হয়েছে, মানে পাকিস্তান এবং বাংলাদেশ একমত হয়েছে। জেনারেল মির্জা পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে বলে উল্লেখ করেন। এটা সত্য। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভারতের সাথে যে সম্পর্ক ছিল, ইউনূস সরকার আসার পরে অধিকাংশ ক্ষেত্রে আমরা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে এই সম্পর্ককে উন্নতির কিন্তু ধাপগুলো দেখতে পাচ্ছি, রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক। আবার যেমন বাংলাদেশের অনেক কূটনীতিকরা তারা পাকিস্তান যেতে এখন আর নাকি ভিসাই লাগবে না, পাকিস্তানও নতুন সুযোগ সুবিধা দিচ্ছে বাংলাদেশের জন্য। ইভেন শিল্প খাতে সহযোগিতা সহ নতুন ক্ষেত্রে সহযোগিতার সুযোগ অন্বেষণের উপর জোর দেন। অন্বেষণ অর্থ কি আসুন একটু দেখি জানি কিনা, কারণ নিউজ দেখতে গেলে মাঝে মাঝে জানা লাগে, এটা লাস্টে বলতেছি। তো আমার মনে হয় যে এখানে অনেক সুযোগ আছে যেটা অন্বেষণ করা যায়।
এতে দুই দেশেরই প্রফিট হবে, ব্যবসা বাণিজ্য। এখন গ্লোবালাইজেশনের যুগ, পাকিস্তানের সাথে কোনো ব্যবসা করলে যদি আমার দেশে লাভ হয় আমি সেটার পক্ষে, পাকিস্তান থেকে কোনো সামরিক ইকুইপমেন্ট কিনে যদি বাংলাদেশে লাভ হয় আমি সেটার পক্ষে, কারণ টাকা দিয়ে তো কিনবো ভাই, মাগনা তো কিনে নাই, ভারত থেকেও কিনছি। সো যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর, তবে সিকিউরিটি সিস্টেম সহ জাতীয় নিরাপত্তা সহ অনেক কিছু আছে যেগুলা বিদেশ থেকে কেনা উচিত না। তো জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান যিনি বাংলাদেশের আছেন, তিনি বলছেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের আত্মত্যাগের কথাও তিনি স্মরণ করেছেন। পাকিস্তান অবজারভেশন থেকে আমরা এই রিপোর্টটা দিলাম। এবার আসেন অন্বেষণ। কি খুঁজে পাইছেন? অন্বেষণ মানে খোঁজা, আমরা ইংরেজিতে যদি বলি সার্চ। তো যাই হোক, এক দেশের সাথে ভালোবাসা থাকতে হবে, আরেক দেশের সাথে ঘৃণা থাকতে হবে। পাকিস্তানের যে অ্যাক্টিভিটিস উনিশশো একাত্তরে, সেটা আজীবন ঘৃণা থাকবে। তবে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সহযোগিতা যেখানে বাংলাদেশের প্রফিট হবে, কোনো গোষ্ঠীর না, বাংলাদেশের, সেই ক্ষেত্রে ক্যারি অন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং এবং আজকের ভিডিওটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত একটা লাইন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।